ষোলোশো একচল্লিশ স্কোয়ার ফিট এই প্লটটি আমাদের ঢালাই করতে কত কেজি রড, কত ব্যাগ সিমেন্ট, কত ফিট কুয়া, কত ফিট বালু এবং মিস্ত্রি মজুরি সহ কত টাকা খরচ হয়েছে এবং বর্তমান সময়ে প্রতি স্কোয়ার ফিট রড দিয়ে ফ্লোর ঢালাই করতে কত টাকা খরচ হয় এবং আপনিও যদি বর্তমান সময়ে রড দিয়ে ফ্লোর ঢালাই করতে চান তাহলে আপনার কত টাকা খরচ হতে পারে তার একটা সঠিক ধারণা কিন্তু আজকের এই ভিডিওটি থেকে আপনি পেয়ে যাবেন। এবং আজকের এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি নিজেই কিন্তু আপনার ফ্লোরের হিসাবটুকু করে নিতে পারবেন যে আপনার কত টাকা খরচ হতে পারে এবং কত কেজি রড, কত ব্যাগ সিমেন্ট, কত ফিট কুয়া, মিস্ত্রি মজুরি সহ কত টাকা আপনার খরচ হতে পারে, সম্পূর্ণ ধারণা কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে পাবেন। তাই ভিডিওটি টানাটানি না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, হাতে একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখবেন। তাহলে আপনি যদি এরকম ফ্লোর ঢালাই করতে চান রড দিয়ে, আপনার বর্তমান সময়ে প্রতি স্কোয়ার ফিটে কত টাকা খরচ হয়, আজকের যে ফ্লোরটা আমরা করেছি এটি আমরা এখানে টোটাল কত টাকা খরচ হয়েছে এবং প্রতি স্কোয়ার ফিটে কত টাকা খরচ হয়েছে সেটিও কিন্তু এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো ইনশাল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, Mamun বিল্ডিং Construction মানেই আপনার বিশ্বস্ত কনস্ট্রাকশন। এখানে যে ভিডিওগুলো আপলোড করা হয় একদম সঠিকভাবে সঠিক হিসাব নিয়ে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়। যারা আপনারা বাড়ি করবেন প্রত্যেকেরই স্বপ্ন আছে, প্রত্যেকে যেন প্রতারিত না হন, আমার ভিডিওগুলো দেখে যেন আপনারা উপকৃত হন, আপনার উপকার আসে সেই চিন্তা ভাবনা করে কিন্তু Mamun বিল্ডিং কনস্ট্রাকশনের ভিডিওগুলো আপলোড করা হয়। তো যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত হন, আপনার কাছে ভালো লাগে, তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল ভিডিওতে, জানিয়ে দিব এই প্লটটি করতে আমাদের কি কি মালামাল লাগছে এবং মোট কত টাকা খরচ হয়েছে এবং প্রতি স্কোয়ার ফিটে কত টাকা খরচ হবে। তো ভিউয়ার্স, এই যে এখানে প্লটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটির দৈর্ঘ্য রয়েছে পঁয়ষট্টি ফিট এবং প্রস্থ রয়েছে পঁচিশ ফিট তিন ইঞ্চি। ষোলোশো একচল্লিশ স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে এই প্লটটি ঢালাই করা হচ্ছে। আর এখানে যে রডগুলো দেখতে পাচ্ছেন বান্ডিং করা হচ্ছে, তো এটি হচ্ছে আপনার দশ মিলি রড দিয়ে বারো ইঞ্চি পর পর, মানে এক ফিট পর পর কিন্তু এই রড বান্ডিংগুলো করা হয়েছে। তো এখানে আমাদের সর্বমোট রডের প্রয়োজন হয়েছে ছয়শো এগারো কেজি। তো এখানে আটানব্বই টাকা ধরে কিনা, তো এখানে পাঁচ উনষাট হাজার আটশো আটাত্তর টাকার রড বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে সিমেন্ট, এখানে আমাদের সর্বমোট এই প্লটটি ঢালাই কমপ্লিট করতে এখানে পঁচাত্তর ব্যাগ সিমেন্টের প্রয়োজন হয়েছে। তো পাঁচশো পঞ্চাশ টাকা ধরে সিমেন্ট কিনা, তো এখানে একচল্লিশ হাজার দুইশো টাকার সিমেন্ট বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে কুয়া, এখানে যে প্লটটি দেখতে পাচ্ছেন এখানে প্লটটি কিন্তু আমরা ঢালাই করতেছি তিন ইঞ্চি। তো এখানে কুয়া মোট কুয়ার প্রয়োজন হয়েছে তিনশো পঁচাত্তর ফিট, তো একশো চল্লিশ টাকা ধরে কিনা, তো এখানে বাউন্ন হাজার পাঁচশো টাকার কুয়া বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে বালু, এখানে যে বালু দেওয়া হয়েছে এই ঢালাইতে, তো এখানে মোট দুইশো পঁচিশ ফিট বালুর প্রয়োজন হয়েছে। তো বালুর দাম একটু বেশি টাকায় আশি টাকা করে ফিট, তো এখানে আঠারো হাজার টাকার বালু বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে পলি কাগজ, তো এখানে যে নিচে ঢালাইয়ের নিচে যে আমরা পলি কাগজ ব্যবহার করেছি, তো এখানে আমাদের দশ কেজি পলি কাগজের প্রয়োজন হয়েছে। তো এটা মোটা পলিথিন ব্যবহার করা হয়েছে দুশো পঞ্চাশ টাকা করে প্রতি কেজি। তো এখানে পঁচিশশো টাকার পলি কাগজ বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে তার, এখানে এই ফ্লোরটিতে রড বান্ডিংয়ের জন্য আরও পাঁচশো টাকার তার বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে মিস্ত্রি মজুরি। এই প্লটটি রড বান্ডিং থেকে শুরু করে ঢালাই কমপ্লিট করা পর্যন্ত এখানে বিশ টাকা করে প্রতি স্কোয়ার ফিটে এখানে বত্রিশ হাজার আটশো বিশ টাকার মিস্ত্রি মজুরি বাবদ খরচ হয়েছে। তো এখানে যে বিওয়াস আমি হিসাবটুকু করেছি মালামাল বাবদ মিস্ত্রি খরচ সহ, তো এখানে সর্বমোট আমাদের এখানে খরচ হয়েছে দুই লক্ষ সাত হাজার তিনশো আটানব্বই টাকা। তো এই দুই লক্ষ সাত হাজার তিনশো আটানব্বই টাকাকে যদি আমরা ষোলোশো একচল্লিশ স্কোয়ার ফিট দিয়ে ভাগ করি, তাহলে কিন্তু আমাদের এখানে প্রতি স্কোয়ার ফিটে কত টাকা খরচ হয়েছে সেটা কিন্তু বের হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন দুই লক্ষ সাত হাজার তিনশো আটানব্বই টাকাকে আমরা ষোলোশো একচল্লিশ স্কোয়ার ফিট ভাগ দেওয়াতে তো এখানে আমাদের প্রতি স্কোয়ার ফিটে খরচ আসছে হচ্ছে একশো ছাব্বিশ টাকা আটত্রিশ পয়সা। তো ভিউয়ার্স, আশা করি সকলে আপনারা বুঝতে পারছেন যে বর্তমান সময়ে রড দিয়ে ফ্লোর ঢালাই করতে প্রতি স্কোয়ার ফিটে খরচ হয় একশো ছাব্বিশ টাকা আটত্রিশ পয়সা। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন, আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।